उदयपुर बुझ्छ फ्रुन नगा एमएलए सुदी राई ब्रमन ब ककसल चाहिँ अब राज बुझ्छ मु यङ पाक्ल चाहिँ जुन ग्रेप्तार नसनमुगो आर् केपुर थाना तुफ्लामु बखास्ते कङ्रेसनि

আরো নগতাকা ক্রাক সালো বুথার জায়গায় নি নগতং কংগ্রেস সুদীপ রায় ব্রহ্মন ব কেজার বিহি নী বড় রায় ইয়গুলো এমএলএ কক্লীল সামু রো কথার জামু বরসুমতী সাকা পুলিশ দাবু বরক নতাম বাকি গ্রেপ্তার গ্রেপ্তার পুলিশ রিমান্ডা আবু গতাম কক বেড আসালো পুলিশ ম ওটা তো প্রিপ্লেন মারার কোনো মানে সন্দেহ নেই ওই যে এটা বিচার চাইছে আমরা সবাই বিচার চাইছি যা গেছে তো ওকে তো ফিরে আনা যাবে না ক্লাস নাইনে পড়া একটা ছেলে তার একটা প্রযুক্তির স্ত্রী বড়ো ভাই রয়েছে তাদের পরিবার রয়েছে এই অভিজ্ঞতা ফিরে পাবে না এখন আমরা সবাই তাকিয়ে থাকবো পরিবার যেন বিচারটা সামান্য বিচারটা পায় এটার দিকে আমরা তাকিয়ে থাকবো এবং পুলিশকে আমি বলবো

খুনিকে বাঁচানোর জন্য একটা পরিকল্পনা সেখানে চলছে আমরা সেখানে জেলা কংগ্রেস সেখানে পরিষ্কারভাবে আমরা এসেছি আমরা জাস্ট সেখানে আজকে বিক্ষোভ দেখালাম আমাদের ইচ্ছা ছিল বড়বাবুর সাথে সেখানে কথা বলবো আমাদের বক্তব্য রাখবো ওনার কাছেও উনি সেখানে প্রশাসনের কাজে সেখানে থানা বাইরে আছেন সেকেন্ড অফিসারও বাইরে আছেন এখন যিনি চার যে আছেন ওনাকে পরিষ্কার সেখানে আমরা বলেছি তদন্তের কোনো কাবিল্যত নয় যারা দুষ্কৃতকারী তাদেরকে অবিলম্বে সৰু বেলেজ পাতি মজুত বনজাকা নাৰ্চলেমু পি ককন গ্ৰেপ্তাৰ খেনে বাগে পুলিচ নে নমকাক লক্ৰৱংগ বিহু ৰিপৰ্ট নিউজ টুডে